আমি বাড়িতেও বিষয়টা জানাচ্ছি, আমি দেখছি কি হয়েছে, সব ঠিক করে দেবো।
ও
দাঁড়া, আমি বাড়িতে আগে জানাই তার আগে।
এ আমি পাচ্ছি না ইয়ার থাকতে এভাবে,
কি হচ্ছে?
বিশাল অসুবিধা হচ্ছে, পাচ্ছি না পাচ্ছি না আমি থাকতে।
আরে ওয়ে কি হলো?
বাড়ির থেকে বেরিয়ে গেছি বন্ধুরা এবং কল চলে এসছে। নাইস। হ্যালো,
কয়টা বাজে?
হ্যাঁ
কয়টা বাজে?
এই বাজে হলো বেশি না, আজকাল কমই বাজছে,
ও, কয় মিনিট লেট তুমি?
এই তো দুই মিনিট লেট।
দুই মিনিট লেট।
হ্যাঁ ও দুইয়ের পরে একটা একটা শূন্য বসাতে মনে নেই, বলো।
তোমার তোমার আসতে হবে না, বাড়ি চলে গেলাম হেঁটে হেঁটে।
আরে না না আসি আসি মা, রাগ করছো কেন? কোথায় পড়া ছুটি হয়ে গেছে নাকি?
ছুটি হয়ে আমি এগিয়ে গেছি,
আসি আসি আসি, এই মাত্র এখন আসি এখন আসি, রাখো রাখো। সো গাইস তোমরা বলবে কি এমন কাহিনী হয়েছে, because আজকে ইয়ার মামের ছিল পড়া, সো ভেবেছি আজকে বলেছি যেহেতু তোমার দুপুর দুপুরে ছুটি হবে, সো আজকে বাবাইকে বলো না, মানে I mean আমার শ্বশুর মশাইকে বলো না তোমাকে আনতে, আমি তোমাকে নিতে যাব, তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি। কি আর বলবো বন্ধুরা। সো এর কারণে আমি আমার মাম ম্যাডামকে বলেছি যে আমি নিয়ে আসবো, কিন্তু এখানে হয়ে গেছে একটা কাণ্ড, আমার ছান করতে লেগে গেছে সময়, আর কি বলবো আমি কুড়ি মিনিট লেট। ও একটা আজকে একটা আলাদাই পাওয়ারে থাকে বুঝলে, আমি লেট করে ফেলেছি, আমার আমার দোষ। এবার ও ও আজকে ওর পাওয়ারের দিন, ও পাওয়ার আজকে ঘুচাবো, একটা মাথায় একটা ফোন দিয়ে যাচ্ছি আজকে, যাই তারপর দেখাচ্ছি ওকে, আজকে ইচ্ছাটা কম বোঝাবো যে বেশি রাগ করার ফল তো ভালো হয় না দোস্ত, আজকে ওটাই বোঝাবো guys. So hey what's up guys, কেমন সবাই? ভাই আজকে বেরিয়ে গেলাম, কিসের জন্য বেরিয়ে গেলাম সে বলেই তো দিলাম। গাইস শীত পড়ে গেছে, শীত পড়ে গেছে, কিন্তু ইয়ার আমাদের কি আর কপাল ভালো এই শীতের মধ্যে, কি আর বলি। কি ব্যাপার চলে গেল নাকি? এ কোথায় গো তুমি?
বাড়ি চলে গেছি।
কেন
এমনি। তুমি?
কোথায়? আমি আমি গঙ্গা রাস্তা ইয়ার, কোথায় তুমি?
আমি
কৃত্তিবাস মোড় কোথায়?
আমি হেঁটে হেঁটে আসছি।
কোথায় তুমি?
আমি ঝঙ্কারের সামনে যাই।
কি
হুম।
কি পাগল রে, তা মিথ্যে, হাই রে মিথ্যেবাদী, হাই রে মিথ্যেবাদী, ও এমন ভাবে বললো। ছোট ছোট মুখে কত বড় বড় কথা রে, কেঁদে কেটে আসিস কাছে। না না, তোর এত বড় আসপর্দা,
ওইটাই
তো সোয়েটার ঠান্ডা লাগছে না তোর মতো নাকি আমি? তুই তো হট, এদের তো ঠান্ডা লাগে।
যা তুই
না না, তুই এত দূর চলে আস, তুই বললি ঝঙ্কারের সামনে মিথ্যে কথা বললি কেন? বস বস বস, ঘুরে আসি একটু, বস।
ওইখানেই তো ঘুরে আয়।
ঢং, ছোট ছোট মুখে কত বড় বড় কথা। I am really sorry, আমি এটা করতে চাইনি, আমি এটা করতে চাইনি। আমার দেরি হাঁকতে গিয়ে,
তুই কিছুই করতে চাস না।
আর আমার হাগা পেয়েছিল, হাঁকতে গিয়ে দেরি হয়ে গেছে।
আমি তোকে বিয়ে করবো না, কারণ কেন বলতো? তুই বিয়ের দিন আমাকে লগ্ন ভ্রষ্টা করে দিবি।
কেন?
বিয়ে করতে আসবি না হাগার জন্য।
দেখেছি আমার মরণ। হ্যালো, হ্যাঁ ডাক্তারবাবু বলুন। দাঁড়ান এক সেকেন্ড, একটু দাঁড়িয়ে কথা বলছি, এক সেকেন্ড, গাড়ি চালাচ্ছি তো। এই নামও তো, একটু কল এসছে আমার,
তুই নাম,
আমার কিন্তু ইমার্জেন্সি কল এসছে একটা।
আমি পারবো না নামতে, তুই নাম।
হ্যালো, এখন একটু ঠিক আছে, তাও অসুবিধা হচ্ছে। ওই ঠিক আছে, তাও কোনো রকম। এখন তো বলতে পারছি না, পরে কথা বলছি, এখন একটু ব্যস্ত আছি তো, পরে কথা বলছি আমি। হ্যাঁ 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 বল।
কার ডাক্তার? কিসের ডাক্তার?
বন্ধু কল করেছিল বলছি, ইয়ে কি
দেখি ফোনটা দেখাতো দেখি।
মানে ইয়ে মার জন্য, মার শরীর খারাপ তার জন্য।
মিথ্যে কথা কেন বলছিস? আমি সকালে মামনিকে ফোন করেছিলাম, আমি জিজ্ঞাসা করলাম যে শরীর কেমন, বললো ঠিকঠাক আছি, রান্না করছি। কই তখন তো আমাকে বলেনি যে ডাক্তারখানায় থেকে ফোন করেছে বা ডাক্তারখানায় দেখাতে যাবে বা শরীর অসুস্থ। ডাক্তার কিসের জন্য? মিথ্যে কথা কেন বলছিস? কিসের ডাক্তার?
মার শরীর খারাপ ইয়ার।
কই আমি তো সকালবেলা শুনলাম না, ফোন তো আমি করেছিলাম, কই বললো না যে শরীর খারাপ।
আচ্ছা ঠিক আছে, তোর কিছু করতে হবে না, আমি ফোন করে নিচ্ছি। ফোন।
আরে মার সাথে শরীর খারাপ বলেনি তো কি হয়েছে? আমি তো বলছি মার শরীর খারাপ।
আমি যখন জিজ্ঞাসা করলাম যে শরীর খারাপ নাকি শরীর কেমন আছে, তখন বললো যে ভালোই আছে, আগের থেকে বেটার। মিথ্যে কথা কেন বলছিস?
কি
তোর চোখে মুখে মিথ্যে কথা। ফোনটা দে তো আমার। তুই আদৌ কি সত্যি কথা বলছিস কি মিথ্যে কথা বলছিস আমার জানা নেই। ফোনটা দে আমার, আমি জিজ্ঞেস।
ওই আমার একটু সমস্যা হয়েছে তাই, আর কি বলবো।
তোর কিসের সমস্যা হয়েছে?
ওই হয়েছে ছোটোখাটো একটা সমস্যা, ছোটোখাটো একটা সমস্যা বলছি তো আমি।
কি সমস্যা ছোটখাটো? মানুষের ছোটখাটো কি সমস্যা থাকে?
ওই যে কাশি হচ্ছে আর ই হচ্ছে, ওই তো রক্তে একটা ইনফেকশন ধরা পড়েছে, আর হচ্ছে এমনি ওই গলায় মানে কাশি দেখছিস না, কাশি হচ্ছে, কাশিতে রক্ত পড়ছে গলা দিয়ে, ব্লিডিং হচ্ছে,
কি হচ্ছে কি হচ্ছে আর একবার বল।
ওই গলা দিয়ে ব্লিডিং পড়ছে, ব্লিডিং হচ্ছে, আর হচ্ছে ই হচ্ছে রক্ত, একটা টেস্ট দিয়েছিল, টেস্ট করেছিলাম, রক্ত ইনফেকশন ধরা পড়েছে।
মনে হচ্ছে কি ঠাস করে একটা গালের ভিতর চড় মারি। এটা তো ছোটখাটো সমস্যা। ইয়ার্কি মারছিস তুই? আড্ডা মারছিস আমার সাথে?
ছোটোখাটো তো সমস্যাটা।
হ্যাঁ, এটা কত ছোটখাটো সমস্যা এটা তো আমি দেখতে পাচ্ছি। আমি তো ঘাস খাই, ভাত তো আমি খাই না। ইয়ার্কি মারছিস আমার সাথে তুই? তুই ডাক্তারকে ফোন কর তো।
আমি কি আমি কি করি এখন,
আমি তোর কাছ থেকে আমি তো তোকে বিশ্বাস করতে পারছি না এক ফোঁটাও। ডাক্তারকে ফোন কর।
আমি এখন কি করব?
তোকে আমি যাকে ফোন করতে বললাম তাকে ফোন কর, আমি শুনবো তোর কি কি হয়েছে।
আমি বলছি তো ব্লাড,
এটা ছোটখাটো বিষয় তোর কাছে? মনে হচ্ছে একটা ঠাস করে একটা কানে করে চড় মারি তোকে আমি। কতদিন ধরে হচ্ছে?
এটা হচ্ছে ব্লাড ইনফেকশন, আর
কতদিন ধরে হচ্ছে?
এই মাস এক দুয়েক হবে,
আমি কি বানের বানের জলে ভেসে গেছিলাম
দেড় দু মাস হবে।
নাকি কোনো ছেলের সাথে চলে গেছিলাম? তুমি বলতে পারিস নি।
অল্প অল্প ছিল, হালে বেড়েছে তাই।
তো তোর সব কিছু তোর সব কিছু শোনার দায়িত্ব তো আমার। আমাকে কেন বলিসনি তুই? নাকি তোর অন্য কোনো গার্লফ্রেন্ড আছে তাকে বলছিস সব কিছু শেয়ার করছিস?
না এমনি ডাক্তার
তা আমি আমি কে? আমাকে কিসের জন্য রেখেছিস?
বলিনি, কারণ আছে।
কেন বলিসনি?
ওই ডাক্তার বলেছে একটু বেশি দিকে হয়ে গেছে তো, আর এর কোনো কিছু করার নেই।
এটার কারণ কি? হওয়ার কারণ কি?
হ্যাঁ, এটা হওয়ার কারণ হচ্ছে ধরো আমার রুলস মেনটেন করতাম না, আর খুব অনিয়ম করে খাওয়া দাওয়া ঠিক নেই, মোটামুটি
এটা হওয়ার কারণ কি? কতবার বলেছি তোকে খাওয়া দাওয়া ঠিক করতে?
দুই বছর ধরে এরকম চলছে।
তোকে কতদিন ধরে বলেছি আমি খাওয়া দাওয়া ঠিক করতে? ভবিষ্যৎটা নষ্ট না করলেই চলছিল না? না
হয়ে গেছে, এটা ঠিক হবে না বলছে অনেক
ইয়ার্কি মারছিস? দাঁড়িয়ে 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 আমার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুই আমার সাথে ইয়ার্কি মারছিস?
অনেক কিছু।
ডাক্তার কি বলেছে? এর উপায় কি তাহলে? ঠিক হওয়াটার উপায় কি? আমি তোকে রোগ বলতে বলিনি, আমি উপায়টা শুনতে বলেছি।
ব্লাড কালো হয়ে গেছে রিপোর্টে এসে, আমি কি করব? উপায় এখন কিছু করার নেই, হাতে সময় নেই। ডাক্তার বলল যে হচ্ছে এটা ঠিক হবে না, এর জন্য দেখিস না যে আমি হচ্ছে দুর্বল থাকি এখন, ভাল লাগে না মানে শরীর আর কি, বুঝলি আমার। আর এই যে গাড়িটাই চালায় আসি, আর কি বলবো, আর শরীর দেয় না। ওই আরে কিছু করার নেই, এই কয়দিন এ দেখ, এই কয়দিন থাকে এরকম একটা, তারপর টাকা একটা আমার ভালো বন্ধু দেখে তারপর রিলেশন ঠিক করে দেবনি
কার রিলেশন ঠিক করাবি?
তোর।
তোকে আমি আমার দায়িত্ব নিতে বলেছি আমার রিলেশন ঠিক করে দেওয়ার?
তাহলে আমার তো হাতে বেশি সময় নেই, যে কয়দিন আছি থাকি।
দায়িত্ব নিতে বলেছি? তুই ভেবেছিলি তাহলে এই এই জিনিসটা যে হলো, তুই একবার ভেবেছিলি আমার কথা যে আমার কি হবে? ভেবেছিলি আমার কথা? তাহলে তোকে আর ভাবার দরকার নেই আমার কথা। আমি কি করব না করব সেটা আমার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। তোকে আমি কারোর সাথে রিলেশন ঠিক করে দেওয়ার জন্য বলিনি। আমি তোর কাছে আমি দয়া দয়া চাইনি, আমি তোর দয়া চাই না।
এ আমার হাতে তো বেশি সময় না, আমি কি করব?
আমি দেখে নেবো সেটা। এর জন্য আমি তোকে বলতে বলিনি। আজব কথাবার্তা বলিস তো, যে তোর বন্ধুর সাথে আমি ঠিক চলে যাব।
আরে পরে যতদিন আছি থাক।
কি করে ভাবিস যে আমার আমার কি ভালোবাসার কোনো দাম নেই? তুই কি ভাবিস তোর ভালোবাসার দাম নেই? তুই কারোর জন্য কিছু ভাবিস না দেখে কি আমি কারোর জন্য কোনো আমার মানে আমি যে তোকে ভালোবাসি আমার কোনো ফিলিংস নেই? তুই বলবি আর আমি অন্য লোকের হাত ধরে চলে যাব, আমাকে এরকম ভাবিস তুই? তাহলে তুই সম্পূর্ণ ভুল ভাবছিস। আমার তোর দয়া চাই না, আমি দেখে নেব আমার লাইফটা, আমি দেখে নেব।
না না
তুই যখন আমার লাইফ নিয়ে ভাবিসনি, কেয়ারলেস ভাবে থেকেছিস, এই ঘটনাটা বাঁধালি, তাহলে আমারও তোর দয়ার কোনো প্রয়োজন নেই, আমি দেখে নেব।
আমার এ আমার তো হয়ে গেছে, আমি কি করব এখন? আর আর
এটা তোর আগে ভাবা দরকার ছিল। আমার সাথে রিলেশনে আসার পরও আমি তোকে চোদ্দ বার করে বলেছি তোর ঠিক কর, ঠিক কর, টাইম রুটিনটা ঠিক কর একটু।
আমি তো ইচ্ছে করে করিনি, আমি তো ইচ্ছে এ আমি তো ইচ্ছে করে করে ইচ্ছে করে করিনি আমি।
তুই কেয়ারলেস ভাবে চললি তুই। এখন কি হবে? ইচ্ছে করে করিনি, ইচ্ছে করে করিনি, কথাটা বল, কথাটা বলতে তো খুব সহজ যে ইচ্ছে করে করিনি, ইচ্ছে করে করিনি, হয়ে গেছে।
এখন
তাহলে তখন কেন তুই এই এই যে জিনিসটা হলো, তখন যদি তুই একটুখানি সতর্ক থাকতে এখন এই জিনিসটা হতো না, তাই না?
হুম
তখন যদি আমাদের ফিউচার নিয়ে ভাবতি, তখন তোর মনে হতো যে আমি এখন এভাবে চলছি, ফিউচারে যদি কিছু হয়।
আর কিছু করার নেই এখন হচ্ছে।
তো নিশ্চয়ই ঠিক হওয়ার দরকার ছিল তোর। তুই কেয়ারলেস ভাবে ছিলি, তোর দোষ।
হ্যাঁ
তোর দোষ তো তুই স্বীকার করছিস তো?
ও হ্যাঁ
তাহলে তোর আমার জীবন নিয়ে তোর মাথা ব্যথা করতে হবে না, আমি না করে দিলাম না, আমার জীবন আমি দেখে নেব।
আমি
তুই যখন আগে ভাবিসনি আমি আমার জীবন ছিল আমারই, তেমনই এখন আমার জীবন আমারই থাকবে, তোর আমাকে ভাবার দরকার নেই।
শোন না একটা, হ্যাঁ একটা একটা কথা বলতে চাই, শোন। আমি শুনবি তো?
আমি তোর কোনো কথা শুনতে চাই না।
আমি যতদিন আছি তুই আমার সাথে থাক, একটা বন্ধু ঠিক করে দিচ্ছি, পরে ওর সাথে তুই থাকিস, ভালো বন্ধু।
হ্যাঁ
এ তুই তাকায়, উফ
ওয়ে কি হলো?
বাবা, বুকে ব্যথাটা আবার শুরু হয়েছে।
আরে
ও আরে বুকে ব্যথাটা আবার শুরু হয়েছে,
কি হয়েছে তোর? আমি সব ঠিক করে দেবো, দাঁড়া আমি বাড়িতে আগে জানাই, তার আগে আমি বাড়িতেও বিষয়টা জানাচ্ছি, আমি দেখছি। কারণ এইভাবে তুই হয়তো বুঝতে পারিস না, যার কারণে হয়তো তুই তুই চুপ কর তো, তুই চুপ কর, আমি ঠিক করেছি, আমি সব ঠিক করে দেবো।
কমবে না, এই বুকে ব্যথা করছে, বাড়ি যাবো কি করে আমি এখন?
আমি দাঁড়া, তুই বস, হচ্ছে আমি নয় হচ্ছে টোটো ডাকি, তুই সেখানে আমি তোকে নিয়ে যাচ্ছি, গাড়িটা নয় পরে কাউকে দিয়ে নিয়ে যাওয়া যাবে।
ও
দাঁড়া তুই বস।
এ আমি পাচ্ছি না আর থাকতে এভাবে,
কি হচ্ছে?
বিশাল অসুবিধা হচ্ছে, পাচ্ছি না, বুকে ব্যথা করছে, পাচ্ছি না আমি থাকতে, আমি দেখছি আমি পাচ্ছি না থাকতে।
কোথায় ব্যথা করছে? আরে বস, আমি দেখছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
বসে পড়েছে, এইখানে বসে পড়েছিল, আবার উঠেও গেল। সেরা তো, এইভাবে যদি আমার কথা মতো তুই চলতি, কি সুন্দর করে মাটিতে বসে গেলি, আবার উঠেও গেলি।
হাসছিস কেন? তোর না বুকে ব্যথা করছিল,
ও বুকে ব্যথা করছে আমার। ও
তোর না বুকে ব্যথা করছিল, তোর না বুকে ব্যথা করছিল, তুই হাসছিস কেন?
কি, ও বুকে ব্যথা
তোর বুকে বুকে ব্যথা করছিল, তোর বুকে ব্যথা করছিল,
লাগে লাগে।
তুই ইয়ার্কি মারছিস আমার সাথে?
এই যে এইভাবে বসলি মাটিতে, আবার উঠেও গেলি, আবার আমার বসলি, এইভাবে কথা মতো চলতি কি হলো আমি তো ভাবছি অনেক কোথায় মাঝে গেল গেল গেল, কাকু বাঁচাও বাঁচাও। গাইস কি হয়েছে গাইস? সরা দেখি মুখ সরা।
না।
কাঁদছিস কেন দেখি, কাঁদছিস কেন? গাইস এই দেখো এত কিছু সাবার করে দিয়েছে, দেখলা? তুই এত কিছু একা মারি দিলি আমাকে থুয়ে।
দুই প্লেট তোর, দুই প্লেট আমার।
লাস্টে একটা ডিম মাখা ছিল, ভেবেছে হচ্ছে ঝাল নেই, এক গাদা ছিল লঙ্কা, আমরা খাস না, খায় নি, দেখো অবস্থা দেখো।
নাকের জল চোখের জল একসাথে হয়ে গেছে ম্যাডামের। ও ম্যাডাম, নাকের জল চোখের জল একসাথে হয়ে গেছে? হ্যাঁ, কিরকম মাছের মতো কিরকম করছিস এটা? মাছের মতো করছিস কেন? হা হা,
হুম হ্যাঁ
অবস্থা খালি আমি দেখছি তখন ধরে। ভালো লাগছে দেখতে। বড়দের কথা না শুনলে এরকমই হবে। চোদ্দ বার করে বলেছি ওকে খাইতে না খাইতে না, না আমি খাবো, আমি আমি হচ্ছে সুপারম্যান না, আমি সুপার হিরো। দেখি, ও বাবা কেন্দ্রে দিয়েছিস তো।
বাড়ি চ।
তাহলে আজকে কয়বার কানলি? দুইবার। একবার আমার মরার কথা শুনে আর একবার ঝালের কথা শুনে নাকি?
লাগ।
You keep haunting me.